এই বিয়ের বাচ্চা বিয়ে তোকে টিভি ফ্রিজ দিসনি? আমি কি তোকে বলেছিল 6 ভরি সোনা দিব, তা তার উপরে তুই বলেছিস আমি নাকি 100টা বাজার করে লেগেছি বিয়েতে। এই তুই বাজারে কিসের গালি গালাজ করছিস আমার নামে? তুই আমার নামে গালি গালাজ করেছিস। এই ধর তো সুরাজ, নেংটি না বলে আমি শক্তি পাইনি, ধর। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা বাবাই, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে।
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। তা বউকে নিয়ে আজকেও কোথাও যাচ্ছিস নাকি?
শুনলে মা, শুনলে তুমি? কাল আব্বা বললো নতুন বিয়ে করেছিস, নতুন সংসার শুরু করেছিস, তাই প্রতিদিন ঘুম থেকে উঠে আব্বা আমাকে সালাম করিস, তাই আমি সালাম করলাম আর আব্বা আমাকে উপহার দিয়ে দিল।
ও বাবা, আমি কথাটা এমনি বললাম।
তোর আব্বার বয়স হয়েছে, সব কথায় কান দিস না তো।
এই আমার বয়স হয়েছে না, এখনো এই সন্তানের নাম শুনলে এক ঘাটে বাঁকে করতে পানি খায়।
এই দেখো, এই বুড়ে বুড়ি ঝামেলা শুরু হয়ে গেল।
তোমাকে কতবার বললাম এখন ছেলের বউ ঘরে এসেছে, এখন অন্তত একটু শান্তি থাকতে দাও।
ছেলের বিয়ে দিয়ে কি এমন শান্তিতে থাকতে পেলাম, এখনো ওর জন্য আমাকে লোকের কাছে কথা শুনতে হয়।
ও আব্বা, আমি আবার এখন কি করলাম?
মানুষ আমাকে বলে তোমার ছেলে নাকি মস্কারা বুঝে না, তো শ্বশুর বাড়ি গিয়েছিস, সেখানে শালা শালি আছে, তারা তো একটু মস্কারা করবি, তুই নাকি সেটাও বুঝিস না, উল্টো ঘুরে ওর সাথে ঝামেলা করিস।
হ্যাঁ আব্বা, এই কটা দিন আপনার ছেলেকে নিয়ে খুব যন্ত্রণা ছিলাম। আমার ছোট ভাই বোনরা একটু মস্করা করলে অমনি খেপে যায়।
হ্যাঁ তাই তো, ওই দিন বিয়ায়ও এই কথাই বলছিল, তুই নাকি মস্করা বুঝিস না।
ও মা, আমি অবুঝ মানুষ, আমি অত মস্করা বুঝিনি।
এই যে শুনো, শালাশালির সাথে একটু মস্করা না করলে চলে না। মানুষ আমাকে বলে বোকা লোককে বিয়ে করেছি।
তোকে আমি বলে দিয়েছিলাম যে শ্বশুর বাড়ি যাচ্ছিস সবার সাথে একটু মিলামেশা করে চলিস।
আচ্ছা তুমি আর বকো না তো ওকে। আর তোকেও বলছি, শ্বশুরবাড়ি গেলে এবার থেকে হাসি ঠাট্টা করে সবার সাথে চলিস।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও আব্বার জন্য লাল চা করে নিয়ে এসো আর আমাদের জন্য দুধ চা করে নিয়ে এসো।
ঠিক আছে।
আব্বা,
কি
সেদিন আমার শ্বশুর বাজারে বসে তোমাকে যা ইচ্ছে তাই বলে গালাগালি করলো।
কি বলিস? তোর শ্বশুর আমাকে কেন গালাগালি করবে?
তুমি নাকি বলেছিলে বিয়ের আগে 6 ভরি সোনা দেবো আর বিয়েতে 3 ভরি দিয়েছো।
এই শোনো কথা, আমি কবে বললাম 6 ভরি সোনা দেবো? আমি তো বলেছিলাম 3 ভরি দিব।
আমি কি জানি, আমার শ্বশুর তো আরো বললো তুমি নাকি বরযাত্রীতে 70 জন লোক পাঠাবো বলেছিলে, দিয়ে 100 জন পাঠাইছো।
মহা ঝামেলায় পড়লাম। আমি বলেছিলাম 60 জন মতন লোক যাবে, সেখানে আমি 40 জন পাঠিয়েছি, উল্টে ওকেই বাঁচিয়েছি, আর সে আমার নামে এত বড় দুর্নাম করছে।
হ্যাঁ সেটাই তো, কথা তো এরকমই হয়েছিল, 3 ভরি সোনা আর 60 জন বরযাত্রী। তাহলে এখন উল্টা পাল্টা বকছে কেন তো শ্বশুর?
আমি কি জানি। বাবা, তুমি কি তোমার রাগ কাউকে ধার দিতেছো নাকি? এখনো রাগ উঠছে না?
দাঁড়া আমি যাচ্ছি, আজ তার একদিন নাহলে আমার একদিন।
হ্যাঁ হ্যাঁ যাও।
শুধু মুখ না, হাতের লাঠিটাও কাজে লেগে আসে আজকে।
আব্বা তুমি যাও না,
তুই বকিস না, এখনো বলছি বাড়ি যা।
আব্বা তুমি যাও না, চলো বাড়ি চলো।
তুই বকিস না।
আব্বা প্লিজ তোমার হাতের লাঠিটা দিয়ে দাও, নাহলে তুমি কখনো অঘটন ঘটিয়ে ফেলবে।
ফাটাবো তো অবশ্যই। আমি নাকি আমার জামাইকে টিভি ফ্রিজ কিছুই দিইনি। কি করে বিয়ের বাচ্চা বিহাই আমার নামে অপবাদ করলো, তার উপর আবার বাজারে যে আমার নামে গালাগালি করছে।
আব্বা ওই বিয়ের সময় তো শফিকুল মেম্বার ছিল, চলো ওর কাছে যাই।
আচ্ছা নিমাতে মারা বিয়ের বাচ্চা বিয়ে কি দেখছি?
আব্বা তুমি যাও না গো।
এই বিয়ের বাচ্চা বিয়ে তোকে টিভি ফ্রিজ দিইনি? আমি কি তোকে বলেছিল 6 ভরি সোনা দিব তা, তার উপরে তুই বলেছিস আমি নাকি 100টা বাজার লেগেছি বিয়েতে। এই তুই বাজারে কিসের গালি গালাজ করছিস আমার নামে? তুই আমার নামে গালি গালাজ করেছিস। এই ধর তো সুরাজ, নেংটি না বলে আমি শক্তি পাইনি, ধর।
তোমরা দুই বিহাই মিলে এটা কি করেছো? ছি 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 ছি, লজ্জার একটা বিষয়। মানুষ কি বলবে তোমাদেরকে নিয়ে?
মেম্বার সাহেব, তাকে কোনো সময় আমি বিয়াই ভাবিনি, সব সময় নিজের ভাইয়ের মতো দেখেছি, আর সে আমার সঙ্গে এটা করতে পারলো।
আরে সুরজ, তুই থাকতে তোর আব্বা কি করে রমজান ভাইয়ের মাথাটা ফাটিয়ে দিল?
আমি কি করবো, ওদেরকে ঠেকাতে যাই আমি নিজেই একসাথে খেয়ে চলে এসেছি।
তাকে জিজ্ঞেস করেন মেম্বার সাহেব, আমি কি ওকে টিভি ফ্রিজ কিছু দিইনি? আপনিও জিজ্ঞেস করেন তাকে মেম্বার সাহেব, আমি কবে বলেছি 6 ভরি সোনা দিব তা? আর সে কেন বললো আমি 100 জন বরযাত্রী নিয়ে গেছি বিয়েতে?
খুনি বংশের মানুষ ভাই আপনি, কি করে মাথায় বাড়িটা মারলেন?
আরে বিহান, মারতে গেছি পাছাতে, ভুল করে মাথায় লেগে গেছে। আপনার স্বামী তো আপনাকে কম করে মারেনি।
মেম্বার সাহেব, আব্বা মেরেছে ওনার পাছায় বাড়ি, লজ্জায় দেখাতে যাচ্ছে না।
এখন আপনি বলেন মেম্বার সাহেব, এরা যে কিসের মধ্যে কি বলছে কিছুই বুঝতে পারছি না।
তাহলে সবাই শোনো, বিয়ে তো আমার হাত দিয়ে হয়েছিল, আর তোমরা যেসব কথা বলছো এসবের তো কোনো কিছুই ছিল না। কথা ছিল যে যে যার মতো পারবে সে তার মতো দিবে, কারোরই কোনো দাবি ছিল না। তাহলে এখন কেন এই ঝামেলা?
আমি তো সেটাই বলছি, সুমন ভাইয়ের সাথে আমাদের সাথে কোনোদিন তো দেনা পাওনা নিয়ে কথা হয়নি।
সবাই চুপ করো, আমি যেটা বলছি সেটার উত্তর দাও। প্রথমে রমজান ভাই বলো, তুমি টিভি ফ্রিজ দাওনি, এটা কি রমজান ভাই তোমাকে বলেছে?
না তো।
শুনে খুব ভালো লাগলো, তুমি স্বীকার করেছো। এবার রমজান ভাই বলো, সোনার বরযাত্রীর কথা কি রমজান ভাই তোমাকে বলেছিল?
কই না তো, রমজান ভাই এরকম কথা আমাকে কোনোদিন বলেনি।
খুব ভালো উত্তর। এবার তোমরা দুজনে একসাথে উত্তর দাও। তোমরা দুজন দুজনকে যখন বলোনি, তাহলে এ কথা তোমাদেরকে কে বলেছে?
কেন সুমন?
আরে আরে কি ব্যাপার, বিচার তো দেখি আমার দিকে গড়ে চলে এসছে।
হ্যাঁ সত্যি, আরে বল সুমন, ঘটনাটা কি?
আমি কি করবো, তারা বলে আমি নাকি মস্কারা বুঝি না, তাই একদিন মস্কারা করলে।
ওরে বেকুবের বাচ্চা বেকুব রে, তোকে আমি বলেছি না শালা শাল সাথে মস্করা করতে, তোকে আমি বলেছি না বাপ শ্বশুরের হাতে মস্করা করতে।
আরে কি যে বলো, যে কোনো কাজ মুরব্বীদের শুরু করলে বরকত পাওয়া যায়। হ্যাঁ।